খুব দ্রুত গতিতে রাষ্ট্রদূত হারুনুর রশিদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। তার পরিবারের সদস্য সবার পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দর্শক, মোহাম্মদ হারুন রশিদ মরক্কোর যে রাষ্ট্রদূত, তিনি পালিয়ে গেছেন কানাডায়। কানাডায় থেকে তিনি রীতিমতো সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন বা রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তাকে অনেক আগেই ফেরত পাঠানোর কথা ছিল এবং নির্দেশ দেওয়া ছিল। সেই ফেব্রুয়ারি মাসে তিনি তার দায়িত্ব ছেড়ে দেন। দায়িত্ব ছাড়ার পরও তিনি নানা অজুহাতে বিলম্ব করতে থাকেন। তারপরে সেই মরক্কো থেকে তিনি চলে যান হচ্ছে দেশে না ফিরে কানাডায়। তারপরেও কানাডা থেকে তার ফেরার কথা ছিল 6 মার্চ, কিন্তু এর মধ্যে দেখা গেল যে তিনি হঠাৎ করে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, তিনি অত্যাচারিত নির্যাতিত রাষ্ট্রদূত, তিনি একজন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রদূত, দেশে তার জীবন বিপন্ন, এই সমস্ত কথাবার্তা বলে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন যে অনির্বাচিত এবং ষড়যন্ত্র করে তিনি ক্ষমতায় এসেছেন। এই সমস্ত বিশাল এক বাক্য লিখে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তারপরেই একেবারে রাজনীতি এবং কূটনীতিক অঙ্গনে হইচই পড়ে যায়। তখন জানা যায় যে হারুন রশিদ রীতিমতো রিভোল্ট করেছেন। তো এরকম আরও হয়তো অনেকে করবে, সেই কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন যে হারুনের মতন আরও যারা করবে তাদের একই পরিণতি হবে। সরকারি নির্দেশনা অমান্য করে দায়িত্ব থেকে দেশে না ফিরে অনুমতি ছাড়াই দায়িত্বপ্রাপ্ত দেশের বাইরে অন্য দেশে চলে গেছেন মরক্কোতে বাংলাদেশের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন রশিদ। সেখানে অবস্থান করেই বর্তমান সরকার এবং সরকার প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের নেতিবাচক লেখালেখিও শুরু করেছেন তিনি। সে কারণে এই কূটনীতিক এবং পরিবারের সদস্যদের পাসপোর্ট বাতিল করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে এবং এই ফেসবুকে তার এই স্ট্যাটাসটা প্রকাশিত হওয়ার পর গণমাধ্যমে দ্রুত এটি খবর হয়। তারপর পরই পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপ নিয়েছে। দর্শক, মন্ত্রণালয় বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয় মরক্কোতে বাংলাদেশের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদকে গত বছরের 11 ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন এবং অনতিবিলম্বে মন্ত্রণালয়ে যোগ দেওয়ার আদেশ দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে তিনি তার পদে, অর্থাৎ 11 ডিসেম্বর তার মানে সে যে এই শেখ হাসিনার একজন অন্যতম দোসর, এটা আগেই হয়তো প্রকাশ হয়েছিল। এই জন্য দেখেন 5ই আগস্ট সরকারের পতন হয় আর 11ই ডিসেম্বর তাকে দেশে প্রত্যাবর্তন এবং অনতিবিলম্বে মন্ত্রণালয়ে যোগ দেওয়ার আদেশ দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে তিনি তার পদে বহাল থেকে গত 27শে ফেব্রুয়ারি দায়িত্ব ত্যাগ করেন।
তিনি তার মানে বিলম্ব করছে, সেই ডিসেম্বর মাসে করছে, আর ফেব্রুয়ারি মাসে এসে তিনি তার দায়িত্ব ত্যাগ করেন। বাংলাদেশে ফিরে আসার পরিবর্তে তিনি বিভিন্ন অজুহাতে তার যাত্রা বিলম্বিত করেন। মন্ত্রণালয়ের পূর্বানুমোদন ছাড়াই তিনি মরক্কোর রাবাত থেকে কানাডার অটোয়ায় চলে গেছেন বলে জানা গেছে। গত 6 মার্চ তারিখে তার অটোয়া থেকে ঢাকায় ফিরে আসার কথা থাকলেও তিনি আর ফিরে আসেননি। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলছে, শুক্রবার হারুন আল রশিদ ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি পূর্ববর্তী নিপীড়ক ফ্যাসিবাদী সরকারের গুণকীর্তনের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে বলে চিত্রিত করার অপচেষ্টা করেছেন। তার পোস্টে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত বিভিন্ন উদ্যোগ এবং প্রচেষ্টা সহ বাংলাদেশের সামগ্রিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন। তিনি একেবারেই প্রধান উপদেষ্টা নেতৃত্বে বাংলাদেশের বিরাজমান পরিস্থিতি এবং বাস্তবতাকে সম্পূর্ণ বিকৃতভাবে উপস্থাপন করেছেন। যে তিনি তার ফেসবুকে লিখছেন, নির্যাতিত কূটনীতিক, নির্বাসিত ঔপন্যাসিক, ধর্মনিরপেক্ষ হিসেবে উল্লেখ করেছেন, যা মূলত বিদেশে সহানুভূতি অর্জনের অভিপ্রায় করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে তার এবং তার পরিবারের সবার পাসপোর্ট বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। হারুন আল রশিদের এমন কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এখন সে রাজনৈতিক আশ্রয় পাবে, এটা হাতছাড়া হয়ে গেছে, এটা আর বলে লাভ নেই। এটা সবচেয়ে সহজ, কানাডা, আমেরিকা এবং ইউরোপে পালায় যাও এবং নিজেকে নির্যাতিত মানে হিসাবে প্রমাণ করো, বক্তব্য দাও, এবং দেশে ফিরলে তার জীবন বিপন্ন হবে। এই ধোঁয়া তুলে সেই দেশের মানে পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করা, এই তো, এর বাইরে আর কিছু না। তো বোঝা যাচ্ছে যে একটা বড় ধরনের কালপ্রিট, যে দেশে আসলে বিচারের মুখোমুখি হইতে হয়তো, সেটা থেকে বাঁচার জন্যই সে এই মানে রাজনৈতিক অভিসন্ধি বা রাজনৈতিক একটা কৌশল অবলম্বন।